Hello guys, welcome to my YouTube channel. তো 00M আমার চ্যানেল। তো এখন সন্ধ্যাবেলা, দেখো মুড়ি নিয়ে বসে গেছি। লঙ্কা, দুটো লঙ্কা এখানে বাটিতে নিয়েছি। তো সন্ধ্যাবেলা তো এখন মুড়ি খেতে ভালোই লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। কার কেমন লাগে আমি তো জানি না, তোমরা যদি কারো মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তবে মাখা মুড়িটা বেশি ভালো লাগে, সব কিছু দিয়ে, চানাচুর দিয়ে, লঙ্কা, পেঁয়াজ, শসা আরও কিছু দিয়ে মাখলে সেটা খেতে আরও বেশি ভালো লাগে। খালি মুড়িটা খেতে আমার খারাপ লাগে না। তো যা গরম পড়েছে সেটা তোমরাও জানছো, প্রচুর গরম পড়ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। কেন হচ্ছে না বুঝতে পারছি না। তবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হচ্ছে, আশা করি হবে হয়তো একটু দেরিতে। তো সকালবেলায় উঠেছি, ঘুম তো হয় না, 5টা 5:30টায় উঠে পড়ি।